শিয়ালদা ডিভিশনের লোকাল ট্রেনে মহিলা কামরার সংখ্যা কিন্তু বেড়ে যাচ্ছে, যেটা কিনা এতদিন দুটো ছিল সেটা থেকে কিন্তু বাড়িয়ে দেওয়া হচ্ছে এবং সেটা বাড়ছে হচ্ছে বুধবার ছাব্বিশে মার্চ থেকে। তো কয়টা হচ্ছে, দুটো থেকে বেড়ে কটা বগি হচ্ছে আর ট্রেনের কোন জায়গায় মহিলাদের বগি থাকছে সেটা নিয়ে আজকের এই ভিডিওটা। নমস্কার, আমি দীপ্তক আর তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল, যেখানে আমি খবরের কাগজ বা ইন্টারনেট থেকে কিছু খবর নিয়ে বকবক টকবক করি এবং চেষ্টা করি এই ভিডিওটার মাধ্যমে সামান্য কিছু ইনফরমেশন যদি তোমাদের দিতে পারি। তেমনি আজকের যে খবরটা বা আজকের যে বিষয়টা সেটা হচ্ছে গিয়ে কমবে যৌন হয়রানি, নিরাপত্তার কথা ভেবে শিয়ালদহ শাখার লোকালে বাড়ছে মহিলা কামরার সংখ্যা। তো এই খবরটা ছেপেছে প্রতিদিনের ডিজিটাল সাইটে। এর সাথে সাথে হিন্দুস্তান টাইমস যে ডিজিটাল সাইটটা আছে সেখানেও কিন্তু ছেপেছে যে শিয়ালদার লোকাল ট্রেনে বাড়ছে মহিলা কোচ, ইএমইউ এর কোথায় পুরুষরা উঠতে পারবেন না। তো যথারীতি ছাব্বিশে মার্চ মানে হচ্ছে বুধবার থেকে কিন্তু শিয়ালদা ডিভিশনের লোকাল ট্রেনে মহিলা কামরার সংখ্যা বেড়ে যাচ্ছে, যেটা কিনা দুটো ছিল সেখান থেকে বাড়িয়ে করা হয়েছে তিনটে। এবার তিনটে মানে কোথায় কোথায় থাকবে সেটা হচ্ছে গিয়ে যে দুটো ছিল সেই দুটো তো থাকবেই, তার মানে হচ্ছে প্রথম আর শেষের দিক থেকে সেকেন্ড বগিটা যেটা মহিলা কামরা ছিল সেটা মহিলা কামরায় থাকছে। তার সাথে যে ভ্যান্ডার কোচটা ছিল, মানে দুটো সাইডের যে ভ্যান্ডার কোচ সেটার সঙ্গে যে অ্যাটাচ আরেকটা বগি ছিল, যেখানে একটা হাফ মানে একটা বগির হাফ ভ্যান্ডারে যেত হাফ জেনারেলে যেত, সেই হাফ জেনারেলের যে বগিটা সেই বগিটায় কিন্তু মহিলাদের হয়ে যাচ্ছে। আর প্রতিদিনের যে হেডলাইনটা দিয়েছে যে যৌন হয়রানি কমবে, বারবার কিন্তু খবরের মধ্যে এই একটা জিনিস খুব পয়েন্ট আউট করা হয়েছে যে মহিলাদের যৌন হয়রানি কমানোর জন্যই কিন্তু ট্রেনে একটা এক্সট্রা বগি আসলো, অর্থাৎ সামনের দিকে হাফ পিছনের দিকে হাফ করে তিনটে বগি কিন্তু এখন মহিলাদের জন্য বরাদ্দ হয়ে গেল লোকাল ট্রেনে, যেটা কি না প্রথম দিকে কিন্তু সমস্যা হবে মানুষের, কারণ যেই ভ্যান্ডারের সঙ্গে অ্যাটাচ জেনারেল বগিতে যারা যারা উঠতো তারা কিন্তু বুধবার মানে হচ্ছে গিয়ে ছাব্বিশে মার্চ মানে আজকের দিনেও কিন্তু সেই বগিতেই উঠবে। কিন্তু তারা কিন্তু অনেকেই জানে না যে এই লোকাল ট্রেনের যে দুটো মহিলা বগির থেকে তিনটে মহিলা বগি হয়ে গেছে এবং ভ্যান্ডারের সঙ্গে অ্যাটাচ বগিটা যে আর জেনারেল বগি নেই, এখন সেটা মহিলাদের হয়ে গিয়েছে। আর এই যে হাফ হাফ করে দুটো বগি বাড়ানো হয়েছে, এই বগিতে কিন্তু পুরুষদের ওটা একেবারেই নিষিদ্ধ, যেটা কিনা দুটো নর্মাল লেডিস বগি আছে সেখানেও পুরুষরা উঠতে পারে না। এবার যে নতুন মহিলাদের জন্য বগিটা বাড়িয়ে দেওয়া হলো সেখানেও কিন্তু পুরুষরা উঠতে পারবে না। তো এই যে ব্যাপারটা, এই ব্যাপারটা বলছে থ্রি ফেজের যে নতুন র্যাকগুলো আছে সেই র্যাকগুলোর মধ্যেই কিন্তু এই জিনিসটা হবে। এবার এই জিনিসটা কি কি বৃত্তান্ত সেটা এখনো বোঝা যাচ্ছে না। আর আর এটা বলা হচ্ছে যে শিয়ালদা ডিভিশনের নশো পঞ্চাশটা যে ট্রেন চলে তার মধ্যে নাকি দুশো পঞ্চাশটাই এই থ্রি ফেজের ট্রেন, যেটার মধ্যে নাকি এই যে মহিলা কামরা কিন্তু বাড়ছে, মানে দুটো থেকে তিনটে হচ্ছে। এবার কোন কোন ট্রেন থ্রি ফেজ কোন কোন ট্রেন থ্রি ফেজ না, সেই জিনিসটাও কিন্তু এখন আমাদের আহ বোধগম্যের বাইরে, যেটা ছাব্বিশ তারিখ মানে আবার বলছি যেটা হচ্ছে গিয়ে আজকের ডেট থেকে বোঝা যাবে, যারা যারা ট্রেনে চড়বে তারা বুঝতে পারবে এটা। আর এই জিনিসটা প্রথম দিকে হয়তো একটু সমস্যা তৈরি হবে, কারণ একদমই নতুন জিনিস, অনেকে জানে না খবরটা। তো জানার পর থেকে আস্তে আস্তে নর্মাল হবে। একদিকে মহিলাদের জন্য খুব জিনিসটা ভালো হলো, কিন্তু জেনারেল লোকদের জন্য, বিশেষ করে অফিস টাইমের জন্য কিন্তু এই জিনিসটা যারা সেই বগিটায় যেত, শুধু ট্রেনে তো মানুষের যায় না, ট্রেনে মানুষের একটা বন্ধুত্ব হয়ে যায় যেতে যেতে, যেটা কিনা অনেক যারা যায় তারা বুঝতে পারবে। তো সেই জিনিসটা অনেকটা বাধা পাবে কিন্তু আজকে থেকে যে মহিলা কামরা বাড়লো। তো এবার দেখার যে রেলের তরফ থেকে যে এই নতুন একটা জিনিস করা হলো, দুটো বগি থেকে বাড়িয়ে তিনটে বগি করা হলো লেডিসদের জন্য, এই জিনিসটা সাধারণ মানুষ কিভাবে নেয়। তো আজকের এই ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা তোমরা কমেন্ট করে জানাতে পারো। ভিডিওটা ভালো লাগলে ভিডিওকে লাইক করতে পারো, ভিডিওকে শেয়ার করতে পারো, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবার পরের অন্য কোনো একটা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর সত্যমেব জয়তে।